এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
কি দিছেন এটা? কি ভেলভেট কাপড় নাকি এটা কি?
এটা হলো ভেলভেট, তুর্কি ভেলভেট।
আচ্ছা, তুর্কিটাতেও কিন্তু লাইট দেওয়া আছে, তিনটা লাইটিং করা আছে।
জি,
তারপর এই সাইডে ভাই, হ্যাঁ Delivery free.
বারান্দা আছে, ডেলিভারি ফ্রি আছে। হ্যাঁ, ডেলিভারি ফ্রি। ত্রিশ বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি, দশ বছর লিখিত গ্যারান্টি। এটা কিন্তু
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি চায়না Bedroom set. আর চায়না বেডরুম সেটের সামনে দেখেন ভাইয়া কিন্তু একদম ফুল নিয়ে দাঁড়ায় আছে। কেন দাঁড়ায় আছে একটু শুনি ভাইয়ের কাছে। ভাইয়া ফুল নিয়ে আছেন কেন ভাই?
ভাই ফুল নিয়ে আসি কেন, চায়নারা কত মানে ব্রেন খাটায় কত কিভাবে ফুলটা তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি রিয়েল ফুল তো? এটা তো চায়না ভাই, এটা রিয়েল না?
হ্যাঁ রিয়েল, আসলে চায়না ফুল, বুঝছেন? হ্যাঁ রিয়েল, একদম চায়না ফুল দেখেন, মানে বাস্তব ফুলের মতো ফুল, ঠিক আছে, চায়না ফুল, ঠিক আছে।
আর সেটাই তো কইতেছি ভাই, আমি তো কই রিয়েল, আপনি কোন চায়না?
হ্যাঁ, তা বিশ্বের মধ্যে রেকর্ড এই যে বেডরুম সেটটা, এটা চায়না Bedroom set, মানে আমরা নিজস্ব তৈরি, নিজস্ব কারখানা তৈরি।
আরে ভাই হ্যাঁ, বেডরুম সেটটা নিয়ে আসছেন। হ্যাঁ হ্যাঁ
চায়নার কিছু মাল অফার যোগ করা হয়েছে, যেমন এই যে ভিতরে অল্প শীটটা আছে, এটা চায়নার।
হ্যাঁ হ্যাঁ চায়নার, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একদম খুবই ভালো মানের, ভাঙবে না, মচকিবে না, নষ্ট হবে না, জঙ্কার ধরবে না, এত ভালো কোয়ালিটির মান আর কি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আজকের এই ভিডিওতে একদম পুরো এই সুন্দর বেডরুম সেটটি পাবেন।
জি,
সাথে কি কি ফ্রি পাবে আগে এটা বলেন ভাই।
এটাই তো, এটা তো ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
বেডরুম সেট কিনলে dinner set free, বত্রিশ পিসের।
dinner set free, বত্রিশ পিসের ডিনার সেট ফ্রি।
হ্যাঁ হ্যাঁ জি, গিফট আইটেম, ম্যাট্রেস আছে, চাদর আছে, বালিশ আছে, কাভার আছে, আরও আছে, ডেলিভারি ফ্রি আছে।
আর কি ফ্রি কন? হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ কি ভাই Delivery free.
হ্যাঁ ডেলিভারি ফ্রি আছে।
আরে ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু সবকিছু দেখাই দেবো।
জি
ওই যে ওইদিকে কিন্তু ডিনার সেট আছে ভিউয়ার্স, ওইদিকে পরে যাবো, আগে হচ্ছে আমরা অ্যাড্রেসটা শুনে নিই। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আছি চালাবন তোহা ফার্নিচারে।
জি জি জি, অবশ্যই এটা বলতেছি, এটা হলো উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন, ভাই ভাই মার্কেট, তোহা ফার্নিচার।
আর এই যে একটু ভাই অ্যাড্রেসটা আপনার মুখে বলেন। হ্যাঁ
এবং স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করলেও পাবেন আর কি।
ওকে। তো ভিউয়ার্স, এই যে বেডরুম সেটের সাথে যদি এত কিছু ফ্রি সহ একদমই কম প্রাইসে চান তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমরা চলুন শুরু করি ভাই। প্রথমে কোন কি কি আছে একটু দেখাই দিই।
একটা একটা ছয় ফিট সাত ফিট খাট, ফুল বক্স, একদম সেম পাকা সেম ডিজাইন।
হ্যাঁ একদম সেম। হ্যাঁ তারপর সাইড বক্স একটা আছে, আগে সবগুলো দেখাই দিই আইটেম।
জি, এটা হলো একটা সাইড বক্স। জি, একটা হলো তিন পাল্লা আলমারি, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, টুল আছে বসার, এবং একটা কর্নার আছে বত্রিশ পিসের সহ, একটা আছে ওয়ার্ড্রোব সাইজের।
হ্যাঁ তারপর হ্যাঁ আলমারি আছে, অসাধারণ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল হ্যাঁ আছে, কর্নার সহ হ্যাঁ সাজানো ওয়ার্ডরোব আছে।
জি জি
ওকে, তো ভিউয়ার্স আমরা এবার একটু ডিটেইলস শুনি, কেন চায়নাটার দাম কেন একটু দেখি আমরা। তো ভাই এই এই যে এটা কত কত সাইজ বললেন জানি?
জি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
কি দিছেন এটা? কি ভেলভেট কাপড় নাকি এটা কি?
এটা হলো ভেলভেট, তুর্কি ভেলভেট দিয়েছে।
আচ্ছা তুর্কির ভেলভেট দিছেন।
জি, অ্যালো শিট দেওয়া আছে।
আর হচ্ছে এখানে অ্যালো শিট দিছেন নাকি?
জি, না
অ্যালো শিট দিছেন, কোনো ভাঙা চোরার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা খুলে দেওয়ার সম্ভাবনা তো নাই নাকি?
না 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 না,
আচ্ছা ওকে। তো এই যে এত সুন্দর একটি ফুল বক্স খাট, অসাধারণ, মানে কি বলবো ভাই, মানে চোখ সরাইতে পারতেছি না ভাই আমি।
এটা
ভাই আজকে যদি খালি আমার টাকা থাকতো না নিয়ে চলে যেতাম। তো ভিউয়ার্স, যারা আপনারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু অবশ্যই অর্ডার করবেন, কারণ বেশি দিন কিন্তু ভাই এখানে পাবেন, সারা জীবনই পাবেন, বাট হচ্ছে দ্রুত নিলে ভাই কম টাকায় পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ ওকে। এটা তারপর একটা আছে সাইড বক্স আছে, ওকে একটু খুলে দেখি।
সাইড বক্স, দুই ডলারের সাইড বক্স। এই যে অবশ্যই ফিনিশিং, ভিতর বাইরে সেম ফিনিশিং।
এই যে ভিতর বাহির ফিনিশিং সেম টু সেম, একদম কালার ফিনিশিং দেখুন ভিউয়ার্স, মেহগনি কাঠ।
কাঠটা নিচে কাঠটা মেহগনি কাঠ। জি,
ওকে, তো তারপর আছে ভাইয়া অনেক সুন্দর একটি আলমারি আছে, আলমারির উপরে আবার দিয়েছেন লাইটও দিয়ে দিয়েছেন দেখি।
তিন পাল্লার আলমারি। আপনি ফিনিশিংটা আগে দেখাই দেন, মানে ফিনিশিং কীরকম ফিনিশিং।
হ্যাঁ আগে দেখেন পুরোটা আমি দেখাই, এই যে মানে কি বলবো ভিউয়ার্স, এত সুন্দর। আর আয়নাটা দেখেন চকচক করতেছে ভাই, এগুলো তো ভাইয়ের ভাই ভিতরে দেখবো আমি আগে, ভিতরে দেখেন, ভিতরে দেখেন, এই যে দেখেন, আমি ভিতরে না দেখে কি আমার দর্শক নেবে নাকি?
অবশ্যই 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 আপনি উপরে দেখবেন, ভিতরে দেখবেন, এটা হলো জি জি,
এই যে দেখুন, মানে ভিতর বাহিরে আপনারা তফাৎ করতে পারবেন না যে কালারের কোনো কম বেশি আসছে, মানে কি বলবো খুবই সুন্দর, অসাধারণ। এই যে সবগুলো দেখে নিছেন ভিউয়ার্স আপনারা। তারপর হচ্ছে আমরা বাইরে যদি দেখি ভাই, এটা দুই পার্ট করা যায়।
এটা কিন্তু আলাদা, এটা আলাদা, পাটটা আলাদা, কানিসটা আলাদা, পাঁচ ফিট বাই ছয় ফিট, মেহগনি কাঠ দেওয়া।
হ্যাঁ আচ্ছা আলাদা করা যায়। ওকে, আর নিচে হচ্ছে মেহগনি কাঠ।
জি,
ওকে, অসাধারণ। তারপর আমরা দেখবো সব থেকে বেশি আমার কাছে এটা ভালো লাগছে ভ্যানিটিটা।
ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ভাই ভ্যানিটিটা যে সাজায় রাখছেন ভাই, আপনি তো ভাই ফুল নিয়ে তো দেই রোমান্টিক মানুষ বানাইছেন সেই।
জি জি ভাই, ফুলে যে আসলে ভালোবাসা যার মনে থাকে, ফুল তো অবশ্যই তার কাছে থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এই টাইপ, হ্যাঁ এই ভ্যানিটিটাতেও কিন্তু লাইট দেওয়া আছে, তিনটা লাইটিং করা আছে।
ঠিক আছে, জি,
তারপর এই সাইডে ভাই, হ্যাঁ ভাই এটা কি রাখার কি রাখলেন ভাই, এটা জায়গা আছে রাখার?
বারান্দা আছে। হ্যাঁ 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 জি জি জি
ওরে মাথা নষ্ট তো ভাই, সেই সুন্দর করছেন।
জি জি
আবার দেখেন রাখার একটা জায়গাও দিছে ভাই ট্রেনের মতো।
জি
তারপর এই সাইডে কিন্তু আপনারা আপনাদের জিনিসপত্র রাখতে পারবেন, তারপর ফুলও এইভাবে সুন্দর করে সাজায় রাখতে পারবেন, যার যেমন চয়েস।
জি জি এখানে আছে একটি ডয়ার, দুটি পাল্লা, এই পাল্লা, পাল্লার ভিতর তাক তাক করা আছে।
তো তারপর নিচে কি দিচ্ছেন ভাই? আচ্ছা দুটি পাল্লা, এই যে আচ্ছা তাক করা আছে।
জি, এখানে তাক তাক করা আছে।
আচ্ছা এই যে দেখুন, এই যে ভাই উপরে উপরে কি ভাই এটা ফাঁকা কে?
ভাই, এটা হলো ডয়ার রাখার জন্য কসমেটিক্স।
ও আচ্ছা, মানে উপর থেকে যদি দেখতে পারে যে ভিতরে কি আছে না, বা অসাধারণ।
জি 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 জি
মানে ভাইয়াদের চিন্তা ভাবনা দেখুন, আপনাদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য একদম ডিজাইন করছে সেইভাবে। তো তারপরে এই যে সব থেকে আকর্ষণীয় যেটা ভাই কর্নার, দেখুন আপনাদের রুমে যখন রাখবেন মানে কি যে পরিমাণ সুন্দর লাগবে।
জি কর্নার। জি
আর এই যে ডিনার সেট, এই ডিনার সেট বত্রিশ পিসের ডিনার সেট কিন্তু সম্পূর্ণ একদম ফ্রি পাচ্ছেন এই প্যাকেজের সাথে।
জি
তো ভাইয়া তারপর আমরা আরেকটা দেখি, কিং সাইজের একটা ওয়াইড্রপ থাকতেছে, নিচে মেহগনি কাঠ পাচ্ছেন।
জি একটি কিং সাইজের অর্ডার থাকতেছে। জি,
আর ফিনিশিং তো বলাই ভালো যে মানে কি বলবো, তোহা ফার্নিচার মানেই ফিনিশিং, আর এত সুন্দর ফিনিশিং ভাই।
এবং আরেকটা জিনিস দেখা যায় পিছনে কিন্তু গর্জন, পিছনে গর্জন ফ্লাই, সিক্স এম এম গর্জন ফ্লাই।
কি পিছন কি দেখান? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন ভাই কিন্তু পিছন সামন সব দেখাই দিল, ভিতর সব দেখাই দিল।
জি
আপনাদের এখানে কোনো যাতে সন্দেহ না থাকে ভাইয়াকে নিয়ে বা ভাইয়াদের হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে।
জি
তো ভাই এত সুন্দর বেডরুম সেটটি আরেকবার আমরা দেখাই দিবি পুরো।
জি হুম
এই যে দেখুন, এই যে পুরো বেডরুম সেটটি পাচ্ছেন হচ্ছে কি কি ফ্রি আরেকবার বলে দিই ভাইয়া।
একটা হলো ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, ডেলিভারি ফ্রি এবং বত্রিশ পিসের ডিনার সেট ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু সহ কত টাকা রাখবেন ভাই?
অ্যাড্রেসটা আগে দেখে নেন।
হ্যাঁ আগে অ্যাড্রেসটা দেখবো। হ্যাঁ হ্যাঁ
এটা হলো উত্তরা আজিমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, তোহা ফার্নিচার। স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইউটিউব পেজ আছে, ফেসবুক পেজ আছে, এই দুটো নাম্বারে যোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের যে তোহা ফার্নিচার আছে, এটা হলো আপনার গুগলে সার্চ দিলেও পাবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ পাওয়া যাবে, হ্যাঁ ম্যাপে পাওয়া যায়।
এটা প্রাইস হলো দেড় লক্ষ টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স এই অসাধারণ Bedroom set টি।
জি,
হ্যাঁ
এটা নিতে গেলে আপনাকে অর্ডার করতে হবে। অর্ডার করার নিয়মটা হলো মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যদি প্রোডাক্ট রেডি থাকে সঙ্গে সঙ্গে পাবেন, আর রেডি না থাকলে পনেরো দিন সময় দিতে হবে।
আচ্ছা, আর গ্যারান্টিটাও বলে দেন ভাই।
তিরিশ বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি দশ বছর লিখিত গ্যারান্টি। এটা কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ার processing M D F furniture, wooden furniture.
Okay, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই সবের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না।
জি
আর এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এইরকম Bedroom set কিন্তু খুবই কম পাবেন, দ্রুত অর্ডার করুন।
জি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।